আজকে আমি আপনাদের সাথে যে গল্পটা শেয়ার করছি, এই ঘটনাটা ঘটেছিল বাংলাদেশে। এটা একটা বাংলাদেশের অনেক আলোচিত একটা হত্যাকাণ্ড ছিল, যেটা সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে। ইভেন মানুষ এটা মোবাইলেও রেকর্ড করেছিল যখন এটা হয়েছে। রিফাত শরীফ আর আয়েশা সিদ্দিকা মিন্নির পরিচয় হয়েছিল 2017-এ। ওরা একজন আরেকজনকে দেখে পছন্দ করেছিল আর এরপর ওদের বিয়েও হয়। দিনটি ছিল 2019-এর 26 জুন, যেদিন মিন্নির দরকার হয়েছিল ওর কলেজে যাওয়ার। মিন্নি পড়ালেখা করত বরগুনা সরকারি কলেজে। তো সেদিন যখন মিন্নি কলেজে যায়, একটা পর্যায়ে মিন্নির হাজব্যান্ড রিফাত গিয়েছে মিন্নিকে কলেজ থেকে পিক আপ করতে। এই সময় দেখা গিয়েছে যখন রিফাত ওর মোটর বাইক নিয়ে কলেজের সামনে ছিল, ওই সময় কতগুলো ছেলে এসে প্রথমে রিফাতকে লাঠি দিয়ে মারে, আর এক পর্যায়ে ওদের হাতে দেখা যায় বড় বড় দা, আর ওই দা দিয়ে ওরা রিফাতকে এলো পাথারি কোপাতে থাকে। এই সময় অসহায় মিন্নি অনেক ট্রাই করেছিল ওর হাজবেন্ডকে সেভ করতে, বাকি যে খারাপ ছেলেগুলো ছিল ওদের থেকে ওদেরকে না করছিল, কিন্তু ওরা কিছুতেই মিন্নির কথা শুনছিল না। রিফাতকে ওরা এত বেশি কুপিয়েছিল যে ওর গায়ে থেকে অঝোরে রক্ত পড়ছিল। একটা পর্যায়ে ওই ছেলেগুলো রিফাতকে অ্যাটাক করা বন্ধ করলে রিফাত আর ওর ওয়াইফ মিন্নি একটা স্থানীয় হসপিটালে গিয়েছিল, আর ওই হসপিটালে যাওয়ার অল্প কিছুক্ষণের মধ্যে রিফাত মারাও গিয়েছিল। ঘটনাটা শুনতে অনেক সিম্পল মনে হলেও আসলে এটা কিন্তু কোনো সিম্পল কেস না। এই হত্যাকাণ্ডের পিছনে মাস্টার মাইন্ড কে ছিল সেটা আপনারা পুরো গল্পটা শুনলে বুঝতে পারবেন। অনেকটা বলা যায় এটা কেঁচু খুঁড়তে সাপ বেরিয়ে এসেছিল। এখন আমি আপনাদেরকে বলবো রিফাত মারা যাওয়ার আরো 2 বছর আগের ঘটনা, মানে 2017। রিফাত থাকতো বরগুনা জেলাতে, আর ওখানে ও স্যাটেলাইট কেবলের বিজনেস করত। রিফাত আর নয়ন বন্ড নামে একটা ছেলে, যারা একসাথে পড়ালেখা করত বরগুনা জেলা স্কুলে, আর ওরা দুজন ফ্রেন্ডও ছিল। আগেই বলেছি রিফাতের সাথে মিন্নির পরিচয় হয়েছে 2017-এ, আর এর মধ্যে ওরা একটা রিলেশনশিপেও জড়িয়েছিল। নয়ন বন্ড যেহেতু রিফাতের ফ্রেন্ড ছিল, তাই রিফাতের থ্রু দিয়ে নয়ন আর মিন্নিরও পরিচয় হয়। তো যাই হোক, নয়নকে ও ওভাবে চিনত যে ওর বয়ফ্রেন্ডের ফ্রেন্ড। 2018-এ রিফাত একটা মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করে, যার কারণে ওকে অনেক দিন হসপিটালে ট্রিটমেন্ট থাকতে হয়েছে। আর এরপর ও যখন বাসায় এসেছিল, বাসায়ও ওকে অনেকদিন বেড রেস্টে থাকতে হয়েছিল, যার কারণে ও তেমন একটা বাহিরে যেত না। কিন্তু এর মধ্যে রিফাতের ফ্রেন্ড নয়নের সাথে মিন্নির একটা ভালো সম্পর্ক গড়ে উঠেছিল, আর ওরা একটা রিলেশনশিপে জড়িয়েছিল। মিন্নির সাথে নয়নের রিলেশনশিপ এরকম পর্যায়ে গিয়েছিল যে ওরা ডিসাইড করেছে ওরা বিয়ে করবে। এরপর 2018-এর 15th of অক্টোবরে মিন্নি আর নয়ন সিক্রেটলি বিয়ে করে, যেটার খবর নয়নের কয়েকজন ফ্রেন্ড ছাড়া আর কেউই জানতো না। আর মিন্নিও এই জিনিসটা সিক্রেট রেখেছিল ওর আগের বয়ফ্রেন্ড রিফাত থেকে।
যদিও মিন্নির নয়নের সাথে বিয়ে হয়েছে, কিন্তু ও সিক্রেটলি রিফাতের সাথেও রিলেশনশিপ কন্টিনিউ করছিল। তো মিন্নির নয়নের সাথে বিয়ে হওয়ার কিছুদিন পর নয়ন অ্যারেস্ট হয় একটা ড্রাগ রিলেটেড ইস্যুর কারণে, যার কারণে মিন্নি নয়ন থেকে ডিভোর্স চায়, কিন্তু নয়ন ওকে ডিভোর্স দেয় না। এই কারণে মিন্নি 2019-এর 26 এপ্রিলে রিফাত শরীফকে বিয়ে করেছিল। কিন্তু এই পর্যায়ে এটা কিন্তু শুধুমাত্র মিন্নির দোষ না, মিন্নির বাবাও কিন্তু জানতো যে মিন্নি তখনও পর্যন্ত নয়নের ওয়াইফ ছিল, কিন্তু ওদের ডিভোর্স হয়নি। তারপরেও রিফাতের সাথে মিন্নির বিয়েটা হয়। রিফাতের সাথে মিন্নির বিয়ে হওয়ার কিছুদিন পর এদিকে নয়নও জেল থেকে বের হয়, কিন্তু মিন্নি এখন রিফাতের সাথে সাথে নয়নের সাথেও রিলেশনশিপ কন্টিনিউ করছিল। এ কথা কিন্তু মিন্নির সেকেন্ড হাজবেন্ড রিফাত জানতো না তখনও পর্যন্ত। কিন্তু মিন্নি এই লুকোচুরি বেশি দিন চালিয়ে যেতে পারেনি। ওর সেকেন্ড হাজবেন্ড রিফাত জেনে গিয়েছিল, আর এর জন্য মিন্নি আর রিফাতের অনেক ঝগড়া হতো। তো একটা পর্যায়ে মিন্নি রিফাত থেকে ডিভোর্স চাইলে রিফাত মিন্নিকে ডিভোর্স দিতে রাজি হয়নি। এখন ঘটনাটা হচ্ছে 2019-এর মার্চ মাসে। 2019-এর মার্চ মাসে নয়ন বন্ডের বার্থডে ছিল, আর ও এই বার্থডেটা একটা স্কুল মাঠে করেছিল, আর যেটার প্রধান অতিথি ছিল মিন্নি। দেখা গিয়েছে মিন্নি যখন নয়নের বার্থডে পার্টিতে ছিল তখন ওখানে তো অনেকের কাছে মোবাইল ছিল, ওরা মোবাইল দিয়ে ভিডিও করছিল। তো ওই সময় একটা ভিডিও করছিল নয়নের আরেকটা ফ্রেন্ড যার নাম ছিল হেলাল শিকদার। তো এই ভিডিওটা ও যখন সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে তখন এটা মিন্নির সেকেন্ড হাজবেন্ড রিফাত শরীফের চোখে পড়ে। যখন রিফাত এই পোস্টটা দেখে তখন ও হেলালের সাথে কন্ট্যাক্ট করে, আর একটা পর্যায়ে হেলাল থেকে রিফাত ওই মোবাইলটা নিয়ে নেয়। তো রিফাত যে মোবাইলটা নিয়ে নিয়েছে, হেলাল এই কথা আবার নয়ন বন্ডকে জানায়, আর নয়ন বন্ড এই খবরটা ওর আরেকটা ফ্রেন্ড যার নাম ছিল রিফাত ফরাজি ওকে বলে, আর ওকে বলে যে ওই রিফাত শরীফ থেকে ও যেন মোবাইলটা নিয়ে নেয়। রিফাত শরীফের কাছে ওই মোবাইলটা এত ইম্পর্টেন্ট ছিল কারণ ওখানে ছিল মিন্নির ভিডিও। মোবাইল নিয়ে এই ইস্যুটা মিন্নির কানে যায়। তো একটা পর্যায়ে মিন্নি ওর সেকেন্ড হাজবেন্ড রিফাত শরীফকে বলে মোবাইলটা দিয়ে দেওয়ার জন্য নয়ন বন্ডকে, কিন্তু এ পর্যায়ে রিফাত অনেক রেগে যায় আর রেগে গিয়ে মিন্নিকে মারধরও করেছিল। রিফাত শরীফ মিন্নিকে মারার কারণে ও ভিতরে ভিতরে অনেক রেগে গিয়েছিল, যার কারণে 25 জুন ও কলেজে যাওয়ার নাম করে ওর বাসা থেকে বের হয়, কিন্তু সে ওর কলেজে না গিয়ে সেদিন ও নয়ন বন্ডের ঘরে যায়, আর সেখানে গিয়ে ও একটা মাস্টার প্ল্যান করতে থাকে কিভাবে ওর সেকেন্ড হাজব্যান্ড রিফাত শরীফকে মেরে ফেলবে। এখন হচ্ছে 26 জুন, যেদিন মিন্নির মাস্টার প্ল্যান কার্যকর করা হয়েছিল। সেদিন সকালবেলা মিন্নি যখন কলেজে যায় তখন ও কলেজ গেটের সামনে এক্সপেক্ট করছিল রিফাত ফরাজি আর রাব্বি আকন্দ নামে দুটো ছেলেকে, যারাও এই প্ল্যানের সাথে ইনভলভ ছিল। কিন্তু ওই সময় মিন্নি দেখে ওরা খালি হাতে, তার মানে ওদের হাতে কোনো একটা কিছু থাকার কথা ছিল। তো মিন্নি যখন ওদের কাছে গিয়ে কথা বলে তোমরা খালি হাতে কেন, ও অনেক অবাক হয়। আর এই সময় মিন্নির সেকেন্ড হাজবেন্ড রিফাত শরীফও আসে কলেজের গেটের সামনে ওর মোটরসাইকেল নিয়ে। তখন মিন্নি বুঝতে পারে যে রিফাত ফরাজি, রাব্বি আকন্দ এরা রেডি ছিল না, তাই ও আর একটু সময় দেওয়ার জন্য ওদেরকে ও কোনো একটা কাজ আছে এটার নাম দিয়ে কলেজের ভিতরে যায় ওর হাজবেন্ড, ওর সেকেন্ড হাজবেন্ডকে বলে। আর এই সময় মিন্নিকেও ফলো করে করে আসছিল ওর সেকেন্ড হাজবেন্ড রিফাত শরীফ। আর এইটাও ছিল কিন্তু প্ল্যানের একটা অংশ, কারণ ওই জায়গাটায় রিফাত শরীফ গেলে বাকি যে চারজন আছে ওই চারজন রিফাতের উপর অ্যাটাক করার কথা। আর মিন্নি এই সময় রিফাত ফরাজি, রাব্বি এদেরকে ইশারা দিলে চারজন চারপাশ থেকে এসে ওই সময় রিফাত শরীফকে জাপটে ধরে মারতে মারতে টেনে হিচড়ে ক্যালিক্স একাডেমি নামে একটা জায়গা, সেটার সামনে নিয়ে যায়। ওই চারজন যখন রিফাত শরীফকে মারতে মারতে টেনে হিচড়ে আরেকটা জায়গায় নিচ্ছিল, মিন্নিও তখন ওদেরকে জাস্ট ক্যাজুয়ালি হেঁটে হেঁটে ফলো করছিল। একটা পর্যায়ে নয়ন বন্ড রিফাত ফরাজি থেকে একটা দা নিয়ে রিফাত শরীফকে প্রচন্ডভাবে কোপাতে শুরু করেছিল। যখন এই জিনিসগুলো হচ্ছিল তখন কিন্তু ওই রোডে যে সিসিটিভি ছিল সেখানে সবকিছু ধরা পড়েছে। দেখা গিয়েছে মিন্নি নয়নকে স্টপ করার ট্রাই করছিল যেন রিফাতকে আর না মারে, কিন্তু এই সবই ছিল ওর ভান। আর ওই রোডে যখন এরকম হচ্ছে তখন আস্তে আস্তে যখন মানুষ জড়ো হতে শুরু করেছিল তখন ওই চারজন ছেলে তাড়াতাড়ি ওই স্পট থেকে চলে যায়। আর এই সময় রিফাত রক্তাক্ত অবস্থায় রাস্তায় পড়েছিল। তারপর একটা পর্যায়ে ও একটা রিক্সা নিয়ে স্থানীয় যে হসপিটাল আছে সেখানে গিয়েছিল। আর এই সময় মিন্নিকে দেখা গিয়েছে ওর রাস্তা থেকে ওর ব্যাগ আর জুতো কুড়াতে ব্যস্ত ছিল। পরে মিন্নি একটা রিক্সা নিয়ে রিফাত যে হসপিটালে গিয়েছে সেই হসপিটালে গিয়েছিল। রিফাত ওই সময় যে হসপিটালে গিয়েছিল সেটা ছিল বরগুনা জেনারেল হসপিটাল। এরপর যখন ডক্টররা ওকে দেখে বুঝলো ওর কন্ডিশন অনেক ক্রিটিক্যাল, কারণ ওর অনেক ব্লাড লস হয়েছে, রিফাতকে ট্রান্সফার করতে বলা হয়েছিল বরিশাল মেডিকেল কলেজে। কিন্তু ওই সময় মিন্নি বলেছিল ওর জামা কাপড় সব রক্তে ভেজা, তাই ও এই সময় বরিশাল মেডিকেলে যেতে পারবে না, ও আগে ড্রেস চেঞ্জ করে আসতে হবে। আর মিন্নি ওই বরগুনা জেনারেল হসপিটাল থেকে ওর বাবার বাড়িতে যায়, কারণ মিন্নির দরকার ছিল ওর আগের হাজব্যান্ড নয়ন বন্ডকে ইনফর্ম করা যে রিফাত শরীফের অবস্থা এখন অনেক ক্রিটিক্যাল, ও যে কোনো মুহূর্তে মারা যেতে পারবে, তাহলে তো ওকে পুলিশ অ্যারেস্ট করবে। তাই ওকে হুঁশিয়ার করতে গিয়েছিল যেন নয়ন বন্ড তাড়াতাড়ি ওই জায়গা থেকে পালিয়ে যায়। এই অ্যাটাকের কারণে রিফাত শরীফ কিন্তু তখনই মারা যায়, আর নয়ন বন্ড সহ আরো যে কজন ইনভলভ ছিল সবাইকে পুলিশ অ্যারেস্ট করে। পরে যখন পুলিশ ভালো করে ইনভেস্টিগেট করে তখন জানা গিয়েছে এই পুরো হত্যাকাণ্ডের মাস্টার প্ল্যান ছিল মিন্নির। তাই পরে পুলিশ মিন্নিকেও অ্যারেস্ট করে। এই কেসের যে প্রধান আসামি ছিল নয়ন বন্ড, সে কিন্তু 2019-এর 2 জুলাইয়ে পুলিশের সাথে একটা বন্দুকযুদ্ধে নিহত হয়েছিল। তো রিফাত শরীফকে মেরে ফেলার জন্য নয়ন বন্ড তো প্রথমে পুলিশের সাথে বন্দুকযুদ্ধে মারা গেল, মিন্নি সহ আরো যে কয়েকজন ইনভলভ ছিল ওদের সবাইকে ডেথ সেন্টেন্স দেওয়া হয়েছে। এই ঘটনা কিন্তু যখন ঘটেছিল তখনও কিন্তু কেউ জানতো না যে এই হত্যাকাণ্ডের সাথে মিন্নি জড়িত ছিল, কিন্তু সেটা পরে রিভিল হয় যে মিন্নি এই সব কিছুর সাথে ইনভলভ ছিল। আমি বলবো এটা বাংলাদেশের একটা টুইস্টেড ক্রাইম স্টোরি, কারণ প্রথম থেকে যেহেতু কেউ বুঝতে পারেনি ঘটনাটা কি হয়েছিল। এই ঘটনার উপর কিন্তু একটা ফিল্ম বানানো হয়েছে যার নাম হচ্ছে পরাণ। আপনারা হয়তো বা অনেকেই দেখে ফেলেছেন এই ফিল্মটা। মিন্নি দুই নৌকাতে পা রাখতে চেয়েছিল। ও হয়তো বা একটা সময় মনে করেছিল রিফাত শরীফ ওর পথের কাটা, তাই ওকে সরিয়ে ফেলে ও নয়ন বন্ডের সাথে সুখে শান্তিতে থাকতে পারবে, কিন্তু সেটা হয়নি। সত্যি বলতে আমাদের সমাজে এমন কতগুলো মানুষ আছে যারা চায় তাদের সুবিধা মতো যখন যেখানে থাকা উচিত তখন সেখানে থাকবে, কিন্তু এটা আপনার জন্য একসময় কাল হয়ে দাঁড়াবে, সে ব্যাপারে সবসময় চিন্তা করবেন, যেরকম মিন্নির জন্য হয়েছে। এটাই ছিল আমার আজকের গল্প। এই প্রথম আমি বাংলাদেশের একটা ইনসিডেন্ট নিয়ে আপনাদেরকে বকবকের গল্প বললাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করবেন আর আমার ভিডিওটা প্লিজ শেয়ার করবেন। আপনারা কেউ আমার পেজে নতুন হয়ে থাকলে পেজটা লাইক অ্যান্ড ফলো করবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে যার নাম হচ্ছে Shabnam Vlogs.